হ্যালো HSC 2024, তোমরা যারা অ্যাডমিশনে প্রিপারেশন নিচ্ছ, যারা একটু ডিপ্রেস ফিল করতেছ, আসো তোমাদের একটু এনার্জেটিক ফিল করাই। তো আজকে আমরা অ্যাডমিশন লাইফের কিছু কমন প্রশ্ন এবং তার উত্তর দেওয়ার ট্রাই করি, ঠিক আছে? আমি এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি আমার নিজের পড়া এবং পড়ানোর যে অভিজ্ঞতা আছে সেটা থেকে আমি যে এইটুকু গ্যারেন্টি দিতে পারো, তোমরা যদি ফুল ভিডিওটা দেখো অবশ্যই তুমি অ্যাডমিশনের একটা বিরাট বড় গাইডলাইন পাবা। তো ফার্স্ট কথা হচ্ছে কি, এই অ্যাডমিশন লাইফে একটা স্টুডেন্টের মাথায় অনেকগুলো প্রশ্ন ঘুরে, যার মধ্যে আমি কিছু প্রশ্ন লিখে রাখছি এবং সেটা তুমি যদি অ্যাপ্লাই করতে পারো অবশ্যই তুমি তোমার মোটিভেশন বলো বা তোমার লক্ষ্য বলো ঠিক রাখতে পারবা। দেখো, প্রথমেই আমরা বলি যে অনেক পড়া বাকি কিভাবে শেষ করব। ফার্স্ট কথা, তোমরা এটা অনেকেই ক্ষেত্রে যেটা হয়, যেটা তোমরা হচ্ছে শর্ট সিলেবাসের মানুষ, হ্যাঁ শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসের মানুষ হওয়ার কারণে তোমরা কিন্তু যারা বিশেষ করে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে যে শর্ট সিলেবাসের বাইরের পড়াগুলো অনেকেই পড়ছো, অনেকেই পড়ো নাই। যারা পড়ছো তারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট যারা পড়ো নাই তাদের ক্ষেত্রে যেই প্রবলেমটা হয় যে অনেক অনেক বাকি, এই শর্ট সিলেবাসের পড়াও অনেক কিছু বাকি আছে, আবার শর্ট সিলেবাসের বাইরে তো অনেক কিছু পড়তে হয়, ঠিক আছে কি না? তো এই জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে একটা ছোটো ছোটো টার্গেট নিতে হবে। টার্গেট এটার ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, টার্গেট রাখতে হবে যে আমি এতদিনের মধ্যে শর্ট সিলেবাসের বাইরের পড়াগুলো আগে শেষ করব। দেখো, মেডিকেলের প্রশ্নগুলো অনেক কনফিউশনাল হয়, যে কারণে তোমার কি হয় যে মানে পরীক্ষার সেন্টারে গেলে অনেক পারা জিনিস আমরা কি কনফিউশনের জন্য ভুল করে ফেলি, ঠিক আছে? তুমি মনে করছো এটা তো আমি পড়ছি, বাট উত্তর দাগেছে এমন একটা যেটা আমার উত্তর হয় নাই। তো এই জন্য তোমাদের টার্গেট ছোটো ছোটো করে একটা জিনিস করতে হবে, যেটাতে ফার্স্ট তোমাকে শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে, বিশেষ করে বায়োলজি এবং কেমিস্ট্রি এবং ফিজিক্সের বেশ কয়েকটা অধ্যায় আছে। বায়োলজিতে মনে হয় পাঁচটা পাঁচটা করে 10টা, কেমিস্ট্রিতে হচ্ছে তোমার দুইটা করে, দুইটা ফার্স্ট পেপারে একটা, সেকেন্ড পেপারে একটা। আবার তোমার যদি বলি যে হচ্ছে ফিজিক্সের মধ্যে এরকম চারটা পাঁচটা করে অধ্যায় বাকি আছে। তো তোমাদের টার্গেট রাখতে হবে যে আগামী এক মাসের মধ্যে শর্ট সিলেবাসের বাইরে, শর্ট সিলেবাসের যে বাইরের যে অংশগুলো আছে এই বাইরের অংশটাকে পড়ে শেষ করতে হবে। ধরো তুমি এরকম একটা টার্গেট করলা যে এই মাঝখানে যে পূজার ছুটি পাবা, এই ছুটির মধ্যে তুমি কি করতেছো, শর্ট সিলেবাসের বাইরে যতটুকু মানে পূজার ছুটি পর্যন্ত, ধরো 15 তারিখ পর্যন্ত পূজা চলবে, এই 15 তারিখ পর্যন্ত তোমার টার্গেট রাখতে হবে যে আমাকে এই 15 তারিখের মধ্যে শর্ট সিলেবাসের বাইরের যে অধ্যায়গুলো আছে সেগুলোকে শেষ করতে হবে, ঠিক আছে? শেষ করবা কীভাবে? এখন কি তুমি একদম পুরো লাইন বাই লাইন মুখস্থ করবা না, প্রথমে তুমি বেসিক ক্লিয়ার করে বুঝে পড়া, প্লাস তোমার সাথে যে প্র্যাকটিস বইগুলো আছে, এটা হোক তুমি যেই কোচিংয়ে পড়ো সেখান থেকে প্র্যাকটিস বুক দিচ্ছে, বা অনেকে তোমরা গাইড কিনছো, সেই গাইডের এমসিকিউগুলো একবার পড়ে ফেলার ট্রাই করবা, ঠিক আছে? একদম ঠাড়া মুখস্থ করার কোনো দরকার নাই, কারণ তুমি এখন যতই মুখস্থ করতে যাবা ততই বরঞ্চ ভুলবা। সো এখন মুখস্থ করার ব্যাপার না, এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, ফার্স্ট তোমাকে করতে হবে সেটা কি, আগে শেষ করা, একবার বইটাকে শেষ করা।
শর্ট সিলেবাসের বাইরেগুলো শেষ করার পরে পরের এক মাসে টার্গেট নিবা কি যে আমার ফুল বইটাকে আবার একবার করে কি করতে হবে, শেষ করতে হবে। ওকে, এটা গেল। তোমার হচ্ছে কি অনেক পড়া বাকি, সেই বাকি পড়াগুলো তুমি কিভাবে শেষ করবা। আমি আবার বলতেছি, একদম ঠাড়া মুখস্থ করার দরকার নাই, তুমি একবার বুঝে শেষ করো একবার। এরপরে তখন তুমি দ্বিতীয়বার রিভিশন দিতে যাবা, তখন অটোমেটিক তোমার 60% পড়া ইজি হয়ে যাবে। থার্ড টাইম যখন রিভিশন দিবা 85% তোমার সোজা হয়ে যাবে, এবং যখন তুমি ফোর্থ বা ফিফথ টাইম দাও তখন তোমার 100% কী হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য তুমি কী করবা, রিভিশন টাইম পড়াও। তোমার একবার ভালো করে পড়ার থেকে আমি যদি বলি যে একবার ভালো করে পড়ার থেকে কি করো, বারবার পড়ো, বারবার রিভিশন দাও, রিভিশন দাও, ঠিক আছে? ফার্স্ট। এখন যদি বলি দৈনিক তুমি কত ঘন্টা পড়বা, ঠিক আছে? একটা স্টুডেন্টের এই টাইমে কতটুকু পড়া প্রয়োজন মাথায় রাখবা, সর্বনিম্ন 12 ঘন্টা। একটা স্টুডেন্ট সর্বনিম্নকে কত ঘন্টা পড়তে হবে, 12 ঘন্টা। এই 12 ঘন্টা যদি তুমি না পড়ো তাহলে তুমি কোনো কিছু চিন্তা ভাবনা করো না। তুমি একটা জাস্ট হিসাব দেখো, যে একটা যদি আমরা হিসাব দেখি, মেডিকেল অ্যাডমিশনের কথা বলো, কমপক্ষে 1.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে। এই 1.5 লাখ স্টুডেন্টের মধ্যে কিন্তু সবাই ইন্টেলিজেন্ট বলতে গেলে, তোমার বলতে গেলে যদি আমি বলি, যেখানে দেখো সেকেন্ড টাইমার আছে তারা তো এমনিতেই এক বছর বেশি পড়ছে, আবার যারা তোমরা ফার্স্ট টাইমার আছে তারা তো অনেকেই প্লাস পাবা। ধরো আমি এখানে 1.5 লাখ স্টুডেন্ট ধরলাম, ঠিক আছে? এই 1.5 লাখ স্টুডেন্টের মধ্যে চান্স পাবে কত, 5585 জন। কত, 5585টা সিট আছে, ইন্টু আমি 100 দিলাম আর ভাগ দিলাম আমি কত দিয়ে, 1.5 লাখ দিয়ে, ঠিক আছে? 1.5 লাখ দিয়ে পাইলো কতজন, 3 বা বলতে গেলে 4 জন, অর্থাৎ 100 জনের মধ্যে 4 জন চান্স পাবে। কথাটা বুঝতে পারছি? তাহলে দেখো 100 জনের মধ্যে চান্স পাবে পরীক্ষা 100 জন, পার্সেন্টেজে মাত্র 4%, ঠিক আছে? অর্থাৎ তোমাকে কি লেভেলের পরিশ্রম করতে হবে তুমি নিজেই বুঝতেছো, ঠিক আছে? তো তোমাকে অ্যাটলিস্ট কত ঘন্টা, 12 ঘন্টা, সর্বনিম্ন 12, ঊর্ধ্বে তুমি যতটুকু পারো, সর্বনিম্ন 12, ঊর্ধ্বে তুমি যতটুকু পারো। কত সুন্দর এটা রাইমিং হয়ে গেল, ঠিক আছে কিনা? তো একটা স্টুডেন্ট এখন তুমি বলতে পারো যে স্যার আমি 12 ঘন্টা কেমনে বের করব। দেখো তুমি যখন কোচিং করো, আমরা জানি তুমি কোচিং করো 3 দিন, ঠিক আছে? সপ্তাহে 3 দিন আর একদিন পরীক্ষা দাও, মানে তুমি একদিন কিন্তু ফ্রি থাকো। নর্মালি দেখো আমাদের দিন হচ্ছে কত দিনের, ঘন্টার 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে ধরো ঘুম ধরলাম কত, ঘুম ধরলাম আমি 8 ঘন্টা, তুমি 8 ঘন্টাই ঘুমাও, সমস্যা নাই। 24 থেকে 8 বাদ দিলে কত হয়, 16 ঘন্টা। কত ঘন্টা, 16 ঘন্টা। এই 16 ঘন্টাকে তুমি তিনটা লটে ভাগ করো, তিনটা, 3 + 3 + 3 + 3, চারটা লটে ভাগ করো 3 আওয়ার করে। অর্থাৎ তোমাকে রেস্ট টাইম ইয়া করার পরেও তুমি ধরো এরকম করলা যে রাতে ঘুমাইলা 6 ঘন্টা আর দিনে ঘুমাইলা কত, 2 ঘন্টা, 8 ঘন্টা। এর মধ্যে বাকি যেই সময়টা আছে সেটাকে চারটা পার্টে ভাগ করো দিনটাকে। এই চারটা পার্টের মধ্যে তুমি প্রত্যেকটা পার্টের জন্য 16 ঘন্টা থাকে। 16 ঘন্টাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি 4 ঘন্টা থাকে, 1 ঘন্টা তুমি রেস্ট নিলা। মনে রাখবা পড়াটা 3 ঘন্টা যে তুমি পড়বা, এই 3 ঘন্টার পড়াতে একটানা হবে না, কারণ আমরা জানি যে মানুষের অতটুকু ক্ষমতা নেই যে 1 ঘন্টা এক টানা 3-4 ঘন্টা পড়বে, ঠিক আছে? সো তুমি এরকম করো, 1 ঘন্টা পড়লা 5 মিনিট রেস্ট নিলা, আবার 1 ঘন্টা পড়লা 5 মিনিট রেস্ট নিলা, আবার 1 ঘন্টা পড়লা 5 মিনিট রেস্ট নিলা, ঠিক আছে? 3 ঘন্টা পড়ার পরে তুমি আধা ঘন্টা একটা ব্রেক নাও। তবে এই ব্রেক টাইমে তুমি যদি আবার ফোন ধরো তাহলে কিন্তু জীবন শেষ, ঠিক আছে? তুমি সারাদিনে যা পড়ছো 5 মিনিটের জন্য ফোন ধরলে তোমার সব পড়া নষ্ট হয়ে যাবে। এই জন্য তোমার কী করতে হবে, তুমি 1 ঘন্টা পড়ছো না, এবার তুমি চোখটা বন্ধ করো। এই চোখ বন্ধ করে রেস্ট করার সময় তুমি চিন্তা করো তুমি আগের 1 ঘন্টায় তুমি কি পড়ছো, সেম পরের 1 ঘন্টা পড়ছো, আবার 5 মিনিট তুমি চোখটা বন্ধ করো যে আমি 1 ঘন্টায় কি পড়ছি। দেন এভাবে তুমি সারাদিন পড়ার পরে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবা তার আগে পুরোটাই চিন্তা করবা আজকে আমি সারাদিনে কি কি পড়ছি। যখন তুমি এই পুনরায় মেমোরাইজ করবে না যে আমি কি কি পড়লাম, তখন কিন্তু তোমার পড়াটা তোমার মাথায় আসবে যে না আমি আজকে এই জিনিসটা পড়ছি। আর তুমি যখনই বুঝতে পারো যে আমি আজকে এই জিনিসটা পড়ছি, এটা এই পেজে আছে, তখন বুঝবে তোমার পড়াটা কি হচ্ছে, ইফেক্টিভ হচ্ছে, ঠিক আছে? তাহলে তোমাকে দৈনিক কত ঘন্টা পড়তে হবে? সর্বনিম্ন 12, এর থেকে যত বেশি পারো। ওকে, এবার দেখো অনেকের মনে একটা কনফিউশন বা একটা লো কনফিডেন্স চলে আসে যে কোচিংয়ের এক্সামে আমি মার্ক কম পাচ্ছি, আমার দ্বারা কি সম্ভব মেডিকেলে চান্স পাওয়া বা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া? দেখো তোমাদের ডেইলি এক্সামগুলো 50 মার্কের হয়, সেখানে অনেকেই ধরো যে দেখবা যে হাইয়েস্ট মার্ক 48 চলে আসে, 50ও চলে আসে। আবার যে উইকলি এক্সামগুলো আছে, এই উইকলি এক্সামে ধরো 100 মার্কের মধ্যে অনেকে দেখবা 98 পায়, ঠিক আছে? মনে রাখবা ওই যারা 48 বা 98 পাচ্ছে তাদের মধ্যে অধিকাংশ ব্যক্তি চান্স পায় না, কারণ কোচিংয়ের একটা পলিসি আছে যে তুমি যদি একটা রেটিনা উন্মেষ বা এগুলোতে পরীক্ষা দাও, তাদের যে প্র্যাকটিস বুক আছে সেই প্র্যাকটিস বুক সলভ করে গেলেও তুমি 48, 98 এগুলো পাওয়া খুব ইজি, ঠিক আছে কি না? তো তোমার এই 48 মেডিকেলের প্র্যাকটিস বুক সলভ করে কিন্তু তুমি কোনো কোশ্চেন কমন পাবা না, ঠিক আছে? তোমাকে জাস্ট খালি ওটা প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে যেন তুমি পড়ালেখার মধ্যে থাকো, তোমাকে নিজের মতো করে পড়া গুছাইতে হবে। তুমি অন এভারেজ যদি হচ্ছে 38 থেকে 42ও পাও, তাতে তোমার কনফিডেন্স লো করার কোনো কারণ নাই। আমি মনে করি যে তুমি যদি 38 থেকে 42 পাও প্রত্যেকটা পরীক্ষায়, তবে একটা পরীক্ষায় আমি 48 পাইলাম, একটা পরীক্ষায় 22 পাইলাম, একটা পরীক্ষায় 20 পাইলাম, এরকম করলে হবে না। প্রত্যেকটা পরীক্ষায় অ্যাভারেজ তোমাকে রাখতে হবে 38 থেকে 42। যদি তুমি অ্যাভারেজ 38 থেকে 42-এর মধ্যে রাখতে পারো পরীক্ষাগুলোতে, তাতেও যথেষ্ট। আরেকটা কথা মনে রাখবা, তুমি রেটিনা বা উন্মেষে ফার্স্ট হওয়ার জন্য যাও নাই, তুমি গেছো কি তোমার জন্য একটা মেডিকেলের সিট বুক করার জন্য। সো আমার এখানে ফার্স্ট হবো বা এই উইকলি এক্সামে ওই ভাইয়েরা 1000 টাকা পুরস্কার দিছে ফার্স্টকে, বা সেকেন্ডকে 700 টাকা, থার্ডকে 500 টাকা দিছে, এগুলোর জন্য তুমি যাও নাই, তুমি গেছো কিসের জন্য? মেডিকেলের জন্য একটা সিট নেওয়ার জন্য। সো এদের দেখে 48 98 দেখে তুমি কখনোই লো কনফিডেন্ট হবে না। তোমাকে নিজের মধ্যে একটা ধরে রাখতে হবে যে আমি একটু কম পড়ছি তো আমাকে অ্যাভারেজ রাখতে হবে কত, 42। যখন আমি লাস্টের দিকের পরীক্ষাগুলো দেবো সেগুলোতে যেন আমার এখানে 45 থাকে, ঠিক আছে? তো এরকম একটা টার্গেট নিয়ে রাখবা। তোমার কে 48 পাইলো কে 98 পাইলো সেটা দেখার বিষয় না, তুমি জাস্ট খালি কী করবা, তোমার মতো করে পড়াটাকে অ্যাভারেজ। তুমি ধরো বললাম যে ডেইলি এক্সামগুলোতে তুমি 48 42, আর এটাকে তুমি 75+ রাখার ট্রাই করো, তাতেই মনে করি আমি যথেষ্ট, ঠিক আছে? অ্যাভারেজ প্রত্যেকটা পরীক্ষা তুমি যদি 75 মানে অ্যাভারেজ রাখতে পারো তাহলে আশা করি তোমার জন্য একটা সিট থাকবে। আর যেই ব্যক্তিগুলো যে 98 48 পাইছে না, দেখবা ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না, কই চান্স পাইছে কি পাইছে না খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু তো ব্যতিক্রম থাকবেই, কিছু কিছু মাল্টি ট্যালেন্টেড পার্সন আছে যাদেরকে কখনো তুমি আটকাইতে পারবে না, তো ওদের হিসাব বাদ। তুমি নিজেকে জাস্ট খালি মনে রাখবা, কারোর সাথে কম্পারিজন করতে যাবে না। তুমি ভালো কাছে কারোর সাথে কম্পেয়ার করবা, নিজেকে কি করবা, লো কনফিডেন্ট ফিল করবা। আবার তোমার থেকে খারাপ কারোর সাথে নিজেকে কম্পেয়ার করবা, দেখবা নিজেকে অনেক বড় মনে হচ্ছে। দুইটাই খারাপ, লো কনফিডেন্সও খারাপ, ওভার কনফিডেন্সও খারাপ। জাস্ট তোমার ভিতরে কি থাকবে, confident, not over confident, no low confident. Okay, এবার দেখো কনসেন্ট্রেশন ধরে রাখতে পারি না, কি করা উচিত? পড়ায় কনসেন্ট্রেশন, ওই যে 1-2 ঘন্টা পড়ার পরে মাথা অন্যদিকে চলে যায়, ঠিক আছে, টেনশন হয়, ওইটা হয়, পারবো কি পারবো না, এরকম জিনিসটা হয়। মনে রাখবা কনসেন্ট্রেশন রাখতে গেলে তোমাকে আগে ডেডিকেশন থাকতে হবে। মনে রাখবা যে পৃথিবীতে সাকসেস রেট কত জানো? 99% ফেলিয়ার রেট, ঠিক আছে? আমাদের পৃথিবীতে 99% মানুষ কিন্তু সাকসেস পায় না, সাকসেস পায় মাত্র কত? সাকসেস পায় 1% মানুষ। কত পার্সেন্ট মানুষ? 1% মানুষ। এখন তোমাকে যদি আমি একটা কথা বলি যে তুমি একটা রিলস দেখো, সারাদিন রিলস দেখো, বা তুমি একটা হচ্ছে কি ইনস্টাগ্রাম রিলস দেখো, ফেসবুকের শর্ট ভিডিও দেখো, এগুলো কিন্তু কি তোমাকে বলে দেওয়ার লাগে যে ওখানে কনসেন্ট্রেশন দিয়ে দেখো? তুমি অটোমেটিক তোমার কনসেন্ট্রেশন ওখানে চলে যায়। কেন? তোমার কাছে ওই ভিডিওটা কি লাগছে, মজা লাগছে বা এরকম সেরকম লাগছে। ঠিক এরকম তোমার কনসেন্ট্রেশন রাখতে গেলে পড়ালেখা, জানো যে দুনিয়ার সব কিছু মানে সাকসেস জিনিসটাই অনেক বেশি কঠিন, আর কঠিন জিনিসগুলোকে পাইতে গেলে তোমাকে অনেক হার্ডওয়ার্ক করতে হয়, যেই হার্ডওয়ার্কটা আমরা করতে চাই না, যেই কারণে কিন্তু আমাদের কাছে পড়ালেখাগুলো বোরিং লাগে। তো তুমি কি করবা, তোমার ফার্স্ট দায়িত্ব হচ্ছে পড়ালেখাটা একটু ইন্টারেস্টিং করার ট্রাই করো, যে আমি এটা জানার জন্য পড়তেছি, বা এটা তো এটা খুব ভালো জিনিস, এই মানব শরীর সম্পর্কে পড়তেছি, শালা রক্ত কোন দিক দিয়ে যাচ্ছে এটা আমাকে জানতে পারতেছি, এটাই তো একটা মজার জিনিস, মানব জীবনের ধারাবাহিকতা, ওরে শালা এটা তো তার বলার লাগবো না, এ কি একটা ইন্টারেস্টিং, মানে জানার জন্য পড়া। এরকম তুমি কি করো, তোমার ভিতরে মানে একটা মজার পরিবেশ ক্রিয়েট করে নাও, ঠিক আছে? মজার পরিবেশ ক্রিয়েট করে নাও। মনে রাখবা যে পড়াটা তুমি জানার জন্য পড়তেছো, এটা কোনো সার্টিফিকেট অর্জনের জন্য না। সো এইভাবে তুমি পড়াটাকে মজা হিসেবে ধরে নিবা, তাহলে তোমার পড়ার প্রতি কি ওই কনসেন্ট্রেশন থাকবে। তারপরও আমি তোমাকে একটা পড়ার সিস্টেম বলে দিচ্ছি যে এই যে ইফেক্টিভ ওয়েতে কীভাবে পড়বো, ঠিক আছে? এই সিস্টেমটা হলে তুমি আশা করি কনসেন্ট্রেশন ধরে রাখতে পারবা। তাহলে আমরা এইটাতেই যাই যে এই তিনটার উত্তর একসাথেই হয়ে যাচ্ছে যে যতই পড়ি ভুলে যাই কি করা উচিত বা ইফেক্টিভ ওয়েতে আমরা কিভাবে পড়বো। তো এখানে যে কথাটা আমি বলে এটাকে মিটাই ফেলতেছি, আমি এখানে একটু ব্যাখ্যা করার ট্রাই করি। ধরো তোমার ফার্স্ট হচ্ছে কি আজকে কোচিংয়ে, মানে কোচিংয়ে যেটা পড়াইছে যে অধ্যায়, ধরো আজকে তোমাকে রক্ত সঞ্চালন করছে, রক্ত সঞ্চালন অধ্যায়টা পড়াইছে, ঠিক আছে? তোমার কি উচিত এই রক্ত এবং সঞ্চালন অধ্যায়টা কোচিং থেকে যাওয়ার পরে একবার রিডিং দেওয়া উচিত। একবার কি দিলা? রিডিং। এই রিডিং দেওয়ার পরে তোমার উচিত প্র্যাকটিস বুক সলভ করা, প্র্যাকটিস বুক সলভ। এই প্র্যাকটিস বুক সলভ করার পরে আরেকবার কি দিয়ে দিবা তুমি? রিডিং। তাহলে একদিনের মধ্যে এটা করে ফেললা, ঠিক আছে? পরের একদিন গ্যাপ পাইছো না, এই পরের একদিন যে গ্যাপ পাচ্ছ এই সময়টাতে তুমি আগের পড়া বা এক্সট্রা পড়া বা ইংলিশ জিকের পড়াটা একটু আগায় ফেলবা। দেন যেদিন তুমি কোচিংয়ে আবার এক্সাম দিতে যাবা, সেই সময় অধ্যায়টাকে আবার একবার কি হবা, পড়ে যাবা। এখন পড়াটার ডিউরেশন কতটুকু হওয়া উচিত? আমি তোমাকে আগেই বললাম যে একটা পড়া পড়তে তুমি যদি একটা 3-4 ঘন্টা পড়ো মাথায় কিছু ঢুকবে না। তুমি এই জন্য কী করবা, 1 ঘন্টা পড়বা, 5 মিনিট চোখ বন্ধ করে চিন্তা করবা আমি এই 1 ঘন্টায় কী কী পড়ছি সেটা মেমোরাইজ করো। আবার 1 ঘন্টা পড়লা, আবার 5 মিনিট ইয়া করলা, এবার তুমি রেস্ট নাও, ঠিক আছে? দেন তুমি যখন রাতের বেলায় ঘুমাইতে যাবা তখন অবশ্যই চিন্তা করবা তুমি সারাদিনে কি কি পড়ছো। সারাদিনে যদি পড়াটাকে একটু মেমোরাইজ করো না, দেখবা অনেক কিছু তোমার মাথায় থেকে যাবে, তখন তোমার পড়াটা ভোলাটার পরিমাণটা একটু কমে আসবে। কথাটা বুঝতে পারছি? তো এই জন্য মনে রাখবা যে কনসেন্ট্রেশন ধরে রাখা, তারপরে হচ্ছে যতই পড়ি ভুলে যায় এরকম, তাই এগুলোর ক্ষেত্রে অবশ্যই তুমি এইভাবে পড়বা। আর একটা জিনিস তো বলেই দিলাম যে কনসেন্ট্রেশন, হার্ডওয়ার্কের প্রতি মানুষের কনসেন্ট্রেশন অবশ্যই কম থাকে, বাট ওই যে পারলাম কত পার্সেন্ট, 4% মানুষ চান্স পায়, তাদের মধ্যে যাইতে হইলে আর সাকসেসফুল হয় কত পার্সেন্ট মানুষ, 1%। তো এই যে 1% মানুষের মধ্যে যাইতে গেলে তো তোমাকে অবশ্যই তোমাকে একটা চরম লেভেলের কি দিতে হবে, হার্ডওয়ার্ক দেওয়ার লাগবে। তো হার্ডওয়ার্ক মনে রাখবা, দুনিয়াতে প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা সফলতার মেইন জিনিস হচ্ছে কি পরিশ্রম। পরিশ্রম ছাড়া বা হার্ডওয়ার্ক ছাড়া তুমি কোনো কিছুই পাবা না। সো হার্ডওয়ার্কটা মাস্ট। দেন তুমি চিন্তা করবা তোমার ফ্যামিলির কথা, তোমার বাবা মায়ের কথা, যে আমি যদি চান্স পাই আমার বাবা মা কতটা গর্বিত হবে সেটা নিয়ে একটু ভাববা। কারণ মনে রাখবা যে একটা সন্তান তার বাবা মাকে গর্বিত করার থেকে দুনিয়াতে আর সুখকর কিছু হয় না। আমরা জানি আমরা চান্স পাইছি, আমরা চান্স পাওয়ার পরে আমাদের বাবা মাদের ফিলিংসটা কেমন ছিল সেটা আমরা চোখে দেখছি, সুতরাং আমরা বলতে পারবো যে এটার ফিলিংস কীরকম। যখন তোমার বাবা মাকে কেউ বলবে ওই দেখো একজন ডাক্তারের বাবা যাচ্ছে, ওই দেখো একজন ইঞ্জিনিয়ারের বাবা যাচ্ছে, এই জিনিসগুলা কিন্তু মানে ওনাদের যেমন যেমন গর্বের, তোমার জন্য অনেক সুখকর, ঠিক আছে? তো এইগুলোর কথা চিন্তা করে তোমরা পড়ালেখা করো, আশা করি অবশ্যই তোমরা সফল হবা, অবশ্যই তোমরা 1% মানুষের মধ্যে চলে আসবা। ধন্যবাদ সবাইকে।